ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানার গার্মেন্ট বাজার খ্যাত আমাদের এই চাপরাইল বাজার কিন্তু বর্তমানে আপনার কালীগঞ্জ থানার সাথে কম্পিটিশন করে কিন্তু গার্মেন্টস ব্যবসায়ী দিন দিন অনেক সুনাম অর্জন করছে। আপনারা জানেন এই চাপরাইল বাজারে সারা বাংলাদেশের প্রসিদ্ধ মার্কেট থেকে কিন্তু বাচ্চাদের বিভিন্ন পোশাক সামগ্রী, ছেলেদের বিভিন্ন পোশাক সামগ্রী, মেয়েদের বিভিন্ন থ্রি পিস, মহিলাদের শাড়ি, পুরুষদের লুঙ্গি সব কিন্তু আমাদের এই চাপরাইল বাজারে খুচরা এবং পাইকারি কিন্তু বিক্রি হয়। তো আপনারা আমাদের চাপরাইল বাজারে যতগুলো প্রসিদ্ধ গার্মেন্টস আছে তার ভিতরে কিন্তু আমাদের এই তাঁতপল্লী কিন্তু অন্যতম। পল্লীতে পাবেন। দেখেন প্রত্যেকটা র্যাক কিন্তু আপনার বিভিন্ন আইটেমে কিন্তু ভরে আছে। এবং আমরা আমাদের যে তাঁতপল্লীর যে প্রোপাইটার আমাদের সাজ্জাদ ভাই আছে, আমরা আমাদের সাজ্জাদ ভাইয়ের সাথে একটু কথা বলবো। সাজ্জাদ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
তো ভাই, আমরা তো আজ আপনার তাঁতপল্লীতে আসলাম, তা আপনি আপনার এই যে বিভিন্ন রকমের আইটেমের আমরা মালগুলো আপনার দোকানে দেখতে পারছি, তা আপনি এই মালগুলো বাংলাদেশের প্রসিদ্ধ কোন কোন মার্কেট থেকে কেনেন আমাদের যদি একটু বলতেন।
আমাদের মার্কেটটা অরিজিনালি আমরা ঢাকা থেকেই বেশি সংগ্রহ করি। যেমন হচ্ছে সিটি প্লাজা আছে ঢাকা, কেরানীগঞ্জ, তারপরে আপনার গুলিস্তান, এ বিভিন্ন জায়গাতে ভালো ভালো আমরা কোয়ালিটির মালগুলোই আনার চেষ্টা করি। চাপরাইল বাজার এখন আস্তে আস্তে অনেকটা এগিয়ে, ভালো ভালো মাল কিছু খোঁজে কাস্টমারে। যেমন আমাদের কাছে আপনারা পাবেন, ধরেন লেটেস্ট মডেল কিছু আছে, দেখা যাচ্ছে ওয়ান পিসের কালেকশন পাবেন। তারপরে হচ্ছে যেমন
আমাদের ভিডিও দেখে যদি আপনার দোকানে কেউ আসে তাদের জন্য কি কোনো আপনার কোনো ছাড় আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে, ছাড় তো আছে, ছাড় থাকবে।